বারে মহিলাদেরকে বসাবার চিন্তা করছি। এই আমাদেরকে মানে পশ্চিমবঙ্গের মহিলারা মানে আমরা যদি আজকে আমাদের মেয়েদেরকে শিক্ষা দেওয়ার কথা ভাবছি, তাহলে কি তাদের কি স্থানটা শিক্ষা পাওয়ার পরে কি ওই বার আর ওই মদের দোকান? মুখ্যমন্ত্রী কেন বসছে না বারে? উনি বসুক, আগে উনি দেখিয়ে দিক যে বারে বসে কিভাবে কি করতে হয়, কিভাবে বারে বসে ওই বিক্রি করতে হয়, সেটা উনি একটুখানি ভালো করে দেখিয়ে দিতে পারছেন না। আগে উনি দেখাক, তারপর তো পশ্চিমবাংলার মেয়েরা সেই পথে এগোবে। কেন তো উনি তো মহিলা হয়ে নিজে একটা এমন পদে বসে রয়েছেন, সেখানে মানে মহিলাদের জন্য চিন্তা করছেন না পর্যন্ত। তাহলে আজকে মহিলারা কোথায় যাবে? সে তাদেরকে তো মাথা তুলে বাঁচবার জন্য তাদের কিছু তো দিতে হবে, তাই বলে বার, এটা ভাবা যায় না, আমরা ভাবতে পারছি না। মানে এত মানে নোংরামি হচ্ছে এই পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য। তিনি তো প্রথম তো হচ্ছে যে মহিলারা প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, এই মানে রোহিঙ্গারা আর এবং যারা এরিয়া মুসলিম যারা ঢুকছে তারা কত মানে বাচ্চা বাচ্চাদের উপর আক্রমণ করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সুটকেসের মধ্যে মহিলাদের লাশ পাওয়া যাচ্ছে। তাহলে এখানে এই পশ্চিমবঙ্গের নিরাপত্তা কোথায় মহিলাদের? আজকে যদি তারা বাইরে গিয়ে বসে তাহলে তো তাদেরকে একটা বিক্রি পণ্য মতোভাবে তাদেরকে বেচে দেওয়া হবে। এই যে পরপর এই যে জিনিসগুলো হয়ে যাচ্ছে, তার কারণ উনি কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না, উনি বাড়াওয়া দিচ্ছেন, যারা করছে অন্যায় তাদেরকে বাড়াওয়া দিচ্ছেন, তার জন্য এই অন্যায় দিনের পর দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে। আর এই অন্যায় যে মানে এরপরে যদি পিঠ ঠেকে যায় মেয়েদের, তাহলে তারা কি করবে? অবশ্যই সেই নবান্নে গিয়ে ধর্ণা দিতে হবে, নবান্নে গিয়ে চড়তে হবে, সেই চোদ্দ তলায় গিয়ে ওখানে মানে আমাদের কড়া নাড়তে হবে, নাহলে তো আমাদের উপায় নেই। আজকে মহিলাদের পিঠ ঠেকে গেছে বলেই আজকে আমরা কিন্তু প্রত্যেকটি নারী এখানে রাস্তায় দাঁড়িয়ে এসে তার প্রতিবাদ করতে নেমেছি। আর আমি প্রত্যেকটা বাংলার মানুষের ঘরে ঘরে যে মহিলারা আছে, নারীরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, দিদিরা আছে, প্রত্যেকে বলবো যে আপনারা কিন্তু আওয়াজ তুলুন। আমাদের কিন্তু আমরা কিন্তু ভোগ্যপণ্য নই, আমাদের কিন্তু আমরা ভোগ্যপণ্য হতে পারি না। আমাদের এই আজকে বিজেপির তরফ থেকে আমরা আওয়াজ তুলছি, কারণ আমরা সেই জায়গাটা পেয়েছি আওয়াজ তুলবার মতো। আপনাদের হয়ে আমরা আওয়াজ তুলছি। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিয়ে আর কতদিন মুখ বন্ধ করিয়ে রাখবে? এই পাঁচশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, এটা হতে পারে একটা ভাতার বিনিময়ে একজনের শিক্ষা দীক্ষা, তার যে মনোবল সব কিছু বিক্রি করে দিয়ে সে রাস্তায় বসে গিয়ে বারে মদ বেচবে, বারে গিয়ে ডান্স করবে? এই মেয়েদের হচ্ছে ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের। আমরা না মানছি, না মানবো, না হতে দেবো এটা। আমাদের এটাই বিচার, আমরা বিচার চাই। এটাই বাকি ছিল জীবনে, এটাই দেখা বাকি ছিল যে পশ্চিমবাংলার মেয়েদেরকে ধর্ষণ হতে হচ্ছিল এবং তাদেরকে মানে মরতে হচ্ছিল। এরপরে তাদেরকে বেঁচে থেকেও সেই ধর্ষণের থেকেও আরও মানে আর নরকীয় সেই যন্ত্রণা ভোগ করতে হবে, কারণ প্রতিনিয়ত তারা একটা পণ্যর মতো তাদেরকে দেখা হবে চোখে। কারণ তারা যদি সেই মদের দোকানে, যে মদের দোকানে মানে মদ কেনার জন্য সারি সারি বিভিন্ন ধরনের মানুষ সেখানে এসে উপস্থিত হয়, সেইখানে যদি মহিলাদেরকে দেখতে পায় তাহলে তাদের যে লালস্য সেটা আরও কত বেড়ে যাবে। তারা সেইখানে মানে আমরা ভাবতে পারছি না যে কত নিচে পশ্চিমবঙ্গের মানে মহিলাদেরকে নিয়ে গেছে। আজকে মহিলা তো উনি নিজেও, তাহলে উনি কেন মহিলাদের জন্য ভাবছেন না? তো আর মানে তাদের শিক্ষা, তা সেই ব্যবস্থার দিকে ভাবছেন না যে মহিলাদের শিক্ষা দিয়ে আরও উচ্চশিক্ষা। এই যে আজকে সুনিতা উইলিয়ামসকে আমরা দেখছি, ন মাস উনি অন্তরিক্ষের মধ্যে ছিলেন, তিনিও তো মহিলা একজন, তাহলে আমরা সেই দিকে কেন তাকাচ্ছি না?
আজকে এই নারী বিরোধী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল আছে, সেটাকে ব্যর্থ করতে ট্রাম ঢোকানো হচ্ছে, গাড়ি ঢোকানো হচ্ছে। পুলিশ প্রশাসন কোথায়?